ইমান যদি না থাকে আমি বেঈমান, নাউজুবিল্লাহ মিন জালেক। এর বিপরীতে যারা যাবে তাদের সাথে কোনো ঐক্য নাই। আমাদের এই তিনটা মৌলিক আল্লাহ রসুল বলেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এই আয়াতের উপর আমাদের ঈমান আছে, ঈমান আছে না নাই? ঈমান যদি না থাকে আমি বেঈমান, নাউজুবিল্লাহি মিন জালেক। এই আয়াতের উপর কার কার ঈমান আছে হাত জাগাই। আরে ময়দান তো ইমানদারের ময়দান, সারা বাংলাদেশের মুসলমান এই আয়াতের উপর ঈমান আছে, বাকি তার কার্যক্রমের মধ্যে পরিচয় নিতে হবে। আর একখানা রসুলের হাদিস, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ও আকালা জাবিহাতানা ফাযালিকাল মুসলিম। মুসলমান কাকে বলে? মান সাল্লা সালাতানা, পাঁচ ওয়াক্ত নামাজ যেটা ফরজ, হাদিস কোরআন দলিল আদিল্লার দ্বারা আমরা এর নামাজ পড়িও এবং পাঁচ ওয়াক্ত নামাজের উপর আমাদের পরিপূর্ণভাবে চূড়ান্ত ফয়সলা হয়েছে, এর বিপরীতে যারা যাবে তাদের সাথে কোনো ঐক্য নাই। কি ভাই ঐক্য হবে? যে কথাগুলো শুনেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা, আমাদের বাইতুল্লাহ হচ্ছে আমাদের কেবলা। বাইতুল্লাহ ছাড়া এদেশের যে কোনো দল অন্যদিকে যদি কেবলা করা হয় তার সাথে ইসলামী আন্দোলন কোনো ঐক্য হতে পারে না, পারে না, পারে না। অতএব দাগে জানতে হবে, অনেক কিছু তারা চায় কিন্তু বাইতুল্লাহকে কেবলা মানে কিনা। ওয়াকালা জাবিহাতানা, এবং আমরা জানোয়ারকে বিসমিল্লাহ রহমান রহিম বলে জবে করি। আমাদের এই তিনটা মৌলিক আল্লাহ রসুল বলেন, তাহলে জালিকাল মুসলিম। এখন মুসলমানের বুনিয়াদি মজবুত করার জন্য ঐক্যের যখন বিকল্প নাই, ভেবে চিনতে যেভাবে আমাদের অগ্রসর হওয়া দরকার, মহতারাম আমিরের নেতৃত্বে সেভাবে অগ্রসর হবে ইনশাআল্লাহ।